চতুর্থ দফার ভোট গ্রহণ শেষ, এবার বাংলায় পঞ্চম দফার 7 লোকসভা আসনে ভোট গ্রহণ। আগামী 20 মে সোমবার পঞ্চম দফার বাংলার 7টি লোকসভা ভোট গ্রহণ। শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, আরামবাগ ভোট গ্রহণ হবে। এই দফা তৃণমূল কংগ্রেসের কাছে বড় চ্যালেঞ্জ। প্রথম 4টি দফায় বেশিরভাগ আসনই তৃণমূলের তেমন বড় শক্তি ছিল না, কিন্তু এবার ভোট ঢুকে পড়ল তৃণমূল এলাকায়। পঞ্চম দফার এই 7টি লোকসভার মধ্যে একটি লোকসভা হলো শ্রীরামপুর। এই লোকসভা 2019 সালে জয়যুক্ত হয়েছিল কল্যাণ ব্যানার্জি 6,37,760টি ভোটে। এই 2024 সালে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে কল্যাণ ব্যানার্জি, কবির শঙ্কর বোস, দীক্ষিতার ধর। জনগণের শ্রমিক হিসাবে এবং বুথ ফেরত শ্রমিক হিসাবে কে জিতবে, কার দখলে হতে চলেছে? এবার শ্রীরামপুর এই লোকসভায় জনগণের রায় হিসাবে টিএমসি জয়যুক্ত হতে চলেছে শ্রীরামপুরে। পঞ্চম দফার 7টি লোকসভার মধ্যে একটি লোকসভা হলো ব্যারাকপুর। এই লোকসভা 2019 সালে জয়যুক্ত হয়েছিল বিজেপির অর্জুন সিং 4,72,994টি ভোটে। এই 2024 সালে লোকসভার প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে পার্থ ভৌমিক এবং অর্জুন সিং আরও অনেকে। জনগণের শ্রমিক হিসাবে এবং বুথ ফেরত শ্রমিক হিসাবে কে জিতবে, কার দখল হতে চলেছে? এবার ব্যারাকপুরে এই লোকসভা জনগণের রায় হিসাবে বিজেপি জয়যুক্ত হতে চলেছে ব্যারাকপুরে। পঞ্চম দফার এই 7টি লোকসভার মধ্যে একটি লোকসভা হলো বনগাঁ। এই লোকসভা 2019 সালে জয়যুক্ত হয়েছিল বিজেপির শান্তনু ঠাকুর 6,87,622টি ভোটে। এই 2024 সালে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে বিশ্বজিৎ দাস, শান্তনু ঠাকুর আর শান্তনু বিশ্বাস। জনগণের শ্রমিক হিসাবে এবং বুথ ফেরত শ্রমিক হিসাবে কে জিতবে, কার দখল হতে চলেছে? এবার বনগাঁ এই লোকসভা জনগণের রায় হিসাবে বিজেপি জয়যুক্ত হতে চলেছে বনগাঁয়। পঞ্চম দফার এই 7টি লোকসভার মধ্যে একটি লোকসভা হলো হাওড়া। এই লোকসভা 2019 সালে জয়যুক্ত হয়েছিল তৃণমূলের প্রসেন ব্যানার্জি 5,76,711টি ভোটে। এই 2024 সালে লোকসভার প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে প্রসেন ব্যানার্জি, ডক্টর রথীন চক্রবর্তী, সব্যসাচী চ্যাটার্জি। জনগণের সমীক্ষা হিসাবে এবং বুথ ফেরত সমীক্ষা হিসাবে কে জিতবে, কার দখল হতে চলেছে? এবার হাওড়া লোকসভায় জনগণের রায় হিসাবে টিএমসি জয়যুক্ত হতে চলেছে। পঞ্চম দফার এই 7টি লোকসভার মধ্যে একটি লোকসভা হলো উলুবেড়িয়া। এই লোকসভায় 2019 সালে জয়যুক্ত হয়েছিল তৃণমূলের সাজেদা আহমেদ 6,94,945টি ভোটে। এই 2014 সালে লোকসভা প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে সাজেদা আহমেদ, অরুণ দয়াল চৌধুরী, আজাদ মৌলিক। জনগণের সমীক্ষা হিসাবে এবং বুথ ফেরত সমীক্ষা হিসাবে কে জিতবে, কার দখল হতে চলেছে? এবার উলুবেড়িয়ায় লোকসভা জনগণের রায় হিসাবে টিএমসি জয়যুক্ত হতে চলেছে উলুবেড়িয়ায়। পঞ্চম দফার এই 7টি লোকসভার মধ্যে একটি লোকসভা হলো হুগলি। এই লোকসভায় 2019 সালে জয়যুক্ত হয়েছিল বিজেপির অভিনেতা লকেট চ্যাটার্জি 6,71,448টি ভোটে। এই 2024 সালে লোকসভার প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে মনোজ ঘোষ, লকেট চ্যাটার্জি এবং রচনা ব্যানার্জি। এখানে দুটো মুখ রয়েছে চলচ্চিত্র জগতের। জনগণের সমীক্ষা হিসাবে এবং বুথ ফেরত সমীক্ষা হিসাবে কে জিতবে, কার দখলে হতে চলেছে? এবার হুগলি, এই লোকসভায় জনগণের রায় হিসাবে বিজেপি জয়যুক্ত হতে চলেছে হুগলিতে। পঞ্চম দফার এই সাতটি লোকসভার মধ্যে একটি লোকসভা হলো আরামবাগ। এই লোকসভা 2019 সালে জয়যুক্ত হয়েছিল বিজেপির অপূর্বা পোদ্দার 6,49,929টি ভোটে। এই 2024 সালে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে মিতালি বাগ এবং অরুণ কুমার দিগার। জনগণের সমীক্ষা হিসাবে এবং বুথ ফেরত সমীক্ষা হিসাবে কে জিতবে, কার দখলে হতে চলেছে বা আরামবাগ? এই লোকসভায় জনগণের রায় হিসাবে বিজেপি জয়যুক্ত হতে চলে আরামবাগে।